Microsoft PowerPoint beginner to advance কোর্সের প্রথম ক্লাসে আপনাকে স্বাগতম। তো আপনাদের ভিতরে হয়তো অনেকেই আছেন যারা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট সম্পর্কে জানেন, মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে কম বেশি সবাই জানেন আপনারা। ওয়ার্ডে আমরা লেখালেখি করি এবং মাইক্রোসফট এক্সেলে আমরা যে কাজটা করি বিভিন্ন হিসাব নিকাশ, এই কাজগুলো বা চার্ট গ্রাফ এগুলো তৈরি করা। তাহলে পাওয়ার পয়েন্টে আমরা কি করি, এই যে কাজগুলো আমরা করি এটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আসলে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার করি। স্বাভাবিকভাবে আপনি হয়তো মাইক্রোসফট ওয়ার্ড দিয়েও প্রেজেন্ট করতে পারেন, কিন্তু মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে কত সুন্দরভাবে প্রেজেন্ট করা যায় আমি যদি আমার একটি কাজ দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে দেখেন আমার অনেক পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে। আমি যদি যে কোনো একটা প্রেজেন্টেশন অন করি, ধরুন এই প্রেজেন্টেশনটা আমি অন করলাম, এটা যদি আসলে আমি পাওয়ার পয়েন্টে তৈরি করেছি, দেখেন কত সুন্দরভাবে এই জিনিসটা আমি ডিজাইন করেছি। দেখেন এই যে জিনিসগুলো, এখানে আপনি কোনো জিনিস লিখতে পারেন, এখানে বিভিন্ন জিনিস অ্যাড করতে পারেন। এইভাবে যদি কোনো ডিজাইন আপনি করে কারোর সামনে প্রেজেন্ট করেন আপনার থটগুলো, তাহলে সে কিন্তু ইমপ্রেস হবে। অথবা আমি যদি আপনাদেরকে আরও একটা দেখাই, যেমন আমি আপনাদেরকে এই প্রেজেন্টেশনটা দেখাই, এটা তৈরি করেছি স্বাভাবিক অবস্থায় এরকম। আমি একটা বিভিন্ন ভিশন নিয়ে কথা বলবো, তাহলে দেখেন এইভাবে যদি আমি একটি ইনফোগ্রাফিক তৈরি করে কারোর সামনে দেখাই তাহলে কিন্তু সে অনেক বেশি ইমপ্রেস হবে, অর্থাৎ আপনার বিজনেস প্রেজেন্টেশনে। স্বাভাবিক অবস্থায় আপনি হয়তো এটা টেক্সট হিসাবে লিখেও দেখাতে পারেন, তাতে কিন্তু আপনার অডিয়েন্স বোরিং হবে। কিন্তু আমরা যদি এইভাবে তৈরি করি আসলে, তাহলে কিন্তু সে বুঝতে পারবে আপনি খুবই এক্সপার্ট এবং অনেক ভালো কাজ জানেন এবং সে কিন্তু বোরিং হবে না। তো এই যে জিনিসগুলো, এগুলো আসলে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে তৈরি করি। অথবা আমি রিসেন্টলি একটি ইনফোগ্রাফিক তৈরি করেছি, খুবই সিম্পল এবং সহজ। দেখেন এটা মাইলস্টোন ইনফোগ্রাফিক, অর্থাৎ আমি কোন বছরে আমি কি অ্যাচিভ করেছি সেই জিনিসগুলো আমি এরকমভাবে মাইলস্টোনের মাধ্যমে কাউকে দেখাতে পারি। যদি আপনি টেক্সট হিসাবে এই জিনিসটা লেখেন তাহলে কিন্তু মানুষ এটা দেখে আপনার ইমপ্রেস হবে না, কিন্তু এটা দেখে কিন্তু যে কেউ বুঝবে আপনি খুব প্রফেশনাল লেভেলে ডাটা মানুষের সামনে প্রদর্শন করতে পারেন। তো এরকম বিভিন্ন কাজ আসলে পাওয়ার পয়েন্ট দিয়ে করা যায়। তো পাওয়ার পয়েন্ট এই সফটওয়্যারটি কিসের সাথে থাকে? মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের সাথেই থাকে। তো আমি যদি পাওয়ার পয়েন্ট সফটওয়্যারটি ওপেন করতে চাই সেক্ষেত্রে আমি দুইভাবে করতে পারি। আমি আমার কম্পিউটারে দেখেন এখানে এই যে সার্চ বার, এখানে গিয়ে যদি পাওয়ার পয়েন্ট লিখি, এই যে পাওয়ার পয়েন্ট, তাহলেও এই সফটওয়্যারটি এখান থেকে আমি পেয়ে যাব। এই যে এরকম চলে আসবে, এখান থেকে ব্লাঙ্ক প্রেজেন্টেশনের উপর ক্লিক করলে একটি প্রেজেন্টেশন চলে আসবে। অথবা অনেক ক্ষেত্রে আমরা যেটা করি, এখানে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের উপরে যদি ক্লিক করি তাহলেও মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি আমাদের সামনে এই যে চলে আসবে। ঠিক আছে, তো আপনার যেভাবে পছন্দ আপনি সেইভাবে করতে পারেন। আমি এটা সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। এখন আমি এখান থেকে পাওয়ার পয়েন্টের উপরে ক্লিক করে এখান থেকে পাওয়ার পয়েন্টটি ওপেন করি।
এখান থেকে আমি ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ওপেন করলাম। তো ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ওপেন করার পরে দেখেন এখানে আপনি টাইটেল অ্যাড করতে পারবেন, সাবটাইটেল অ্যাড করতে পারবেন। তো এই জিনিসটা ধরুন আমার দরকার নেই, আমি এগুলো সিলেক্ট করব, ডিলিট বাটন প্রেস করব। তো এই জায়গার ভিতরে আমি যা লিখব সেটাই আসলে আমাদের সামনে বা দর্শকদের সামনে প্রদর্শিত হবে। এর বাইরে যদি আমি কোনো কিছু লিখি সেটা কিন্তু প্রদর্শিত হবে না। তো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট আমরা এইভাবে ডিজাইন ভিউতে কাজ করলেও মূলত আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা কিন্তু প্রেজেন্টেশন ভিউতে প্রজেক্টরে দেখাই। দেখবেন আপনার টিচাররা বা আপনাদের সামনে যারা প্রেজেন্টেশন দেন সেক্ষেত্রে এই যে ভিউটা এখানে আছে স্লাইড শো, অথবা এখান থেকেও দেখা যায়। তো আমরা এই যে একটি ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এখানে চলে আসলো, এই যে বাম পাশে আমাদেরকে দেখেন এখানে প্রেজেন্টেশনগুলো দেখাচ্ছে এবং এখানে কতগুলা টাইট স্লাইড আছে ওইটা দেখাচ্ছে। আমি এটা এইভাবে এখান থেকে ছোট বড় করতে পারি। দেখেন আমি যদি এটা রাইট বাটন ক্লিক করি, করে ডিলিট করে দেই তাহলে কিন্তু কোনো স্লাইডই থাকলো না। এখন আমি ক্লিক টু অ্যাড ফার্স্ট স্লাইডের উপর ক্লিক করলে আবার একটি স্লাইড আমাদের সামনে চলে আসলো। এখন এখানে এই নিউ স্লাইডের উপর ক্লিক করে আপনি দেখেন বিভিন্ন রকম স্লাইড নিতে পারবেন। এখন এখানে দেখেন আছে টাইটেল স্লাইড, এই যে এরকম একটি টেক্সট বক্স আসলো, এই একটা আসলো। তো টেক্সট বক্স কেন দরকার? আপনি যেমন ওয়ার্ডে সরাসরি লিখতে পারেন, দেখেন পাওয়ার পয়েন্টে কোথাও লেখার অপশান নেই, সেক্ষেত্রে আপনার টেক্সট বক্স নিতে হবে। তো সেটা আমরা কোথা থেকে নিব? এই যে দেখেন ইনসার্টে যাব, যাওয়ার পরে এই যে শেপ, শেপের আন্ডারে এই টেক্সট বক্স আছে। এখানে যদি আমি এখন এটা ড্র করি, এখন দেখেন আমার লেখার অপশানগুলো ভিজিবল হয়েছে। স্বাভাবিক অবস্থায় কিন্তু আমি সরাসরি লিখতে পারছি না। আমি এটার উপর ডিলিট বাটন প্রেস করে সিলেক্ট করে এটা ডিলিট হয়ে যাবে। তো এটাও আমি এখান থেকে ধরুন ডিলিট করে দিলাম। আজকের ক্লাসে আমরা যে বিষয়গুলো দেখব সেটা আমি একটু আপনাদেরকে দেখাই যে পাওয়ার পয়েন্ট কি, পাওয়ার পয়েন্ট কীভাবে ওপেন করতে হয় এটা আমরা ইতিমধ্যে দেখে ফেলছি। Old versus new power point নিয়ে যদি আমরা একটু কথা বলি, আমি যে পাওয়ার পয়েন্ট ইউজ করছি এটা মাইক্রোসফট অফিসের টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান অর্থাৎ দুই হাজার একুশ ভার্সন। আপনাদের কম্পিউটারে কারো দুই হাজার সাত, দুই হাজার এগারো, দুই হাজার তেরো এরকম বিভিন্ন ভার্সনে থাকতে পারে। সেক্ষেত্রে আপনি উপরের দিকে কিছু অপশান ভিন্ন পাবেন এবং আমরা যখন এই ট্রানজিশন এবং অ্যানিমেশন নিয়ে কথা বলবো তখন আপনারা কিছু ট্রানজিশন পাবেন না। এগুলো অ্যাডভান্স লেভেলে অর্থাৎ দুই হাজার উনিশ বা তৎপরবর্তী ভার্সনে রয়েছে, কিন্তু পূর্বের ভার্সনগুলোতে আসলে নেই। তো সেক্ষেত্রে আপনি কাজ চালাতে পারবেন, কিন্তু আমি রিকমেন্ড করি উনিশ বা তার পরবর্তী ভার্সন ব্যবহার করার জন্য। তাহলে এখানে অনেক কিছু সহজে এবং সুন্দরভাবে করা যায়। ঠিক আছে, পাওয়ার পয়েন্ট আসলে শিখে লাভ কি? পাওয়ার পয়েন্ট শিখলে আপনি খুব সুন্দরভাবে কিন্তু ডেটা ভিজুয়ালাইজ করতে পারবেন। সেটা হচ্ছে আপনি একজন স্টুডেন্ট হন, একজন টিচার হন, একজন চাকরিজীবী হন, যাই হন না কেন, অথবা ফ্রিল্যান্সার বেসিসে আপনি যদি কাজ করতে চান, এই যে ফাইবারে যদি আপনি এখানে গিয়ে লেখেন পাওয়ার পয়েন্ট লিখে সার্চ দেন, তাহলে দেখেন পাওয়ার পয়েন্ট রিলেটেড অনেক কাজ এখানে আছে এবং এগুলো কিন্তু প্রচুর সেলও হয়, খেয়াল করেন। তো সেক্ষেত্রে আপনি এক্সপার্ট হলে এখানেও কাজ হয়তো খুঁজতে পারবেন। এখন এই যে পাওয়ার পয়েন্ট আমি একটি স্লাইড নিলাম, এটার ভিতরে কোনো কিছু যদি আমি লিখতে চাই, ধরুন এটা আমার টাইটেল স্লাইড হিসাবে আমি নিতে পারি, যে নিউ স্লাইডের ভিতরে টাইটেল স্লাইড হিসাবে নিতে পারি, টু কন্টেন্ট হিসাবে নিতে পারি।
এটা আসলে খুব একটা নেওয়া হয় না, আমরা সচরাচর যারা ডিজাইন করি তারা নিজেরাই আসলে এটা তৈরি করে নিই এরকম। তো দেখেন এখানে টু কন্টেন্ট যদি নেই তাহলে উপরে কিছু আপনি লিখতে পারবেন, এখানে কিছু লিখলেন, এখানে কিছু লিখলেন, কিন্তু এই টাইপের কাজ আমি করব না। আমি রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিলাম। এই স্লাইডে যাই, আমরা ইনসার্টে যাব লেখার জন্য। যাওয়ার পরে দেখেন এখানে শেপ থেকে নিতে পারি অথবা এখানে টেক্সট বক্স আছে, এখান থেকে আমি টেক্সট বক্স ড্র করলাম। আমি এখানে লিখলাম হচ্ছে রায়হান তানজিম। লিখে দেখেন এই যে লেখাটা আমি লিখলাম, আমার সামনে এই যে ফন্ট ফ্যামিলি আছে, এই যে মেনু বারের আন্ডার, এই হোম মেনুর আন্ডারে দেখেন এখানে গ্রুপ আছে, ফন্ট গ্রুপ। এখানে আমি হয়তো ফন্ট চেঞ্জ করতে পারি। আমি একটা ফন্ট দিয়ে দিলাম হচ্ছে এরিয়াল ব্ল্যাক, তাহলে দেখেন ফন্টটা চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আমি চাইলে এই যে ফন্টটা বড় করতে পারি এখান থেকে, ঠিক আছে। এইটা এখন আপনি যদি এরকম এক পাশে এইভাবে থাকে, আপনি এখান থেকে দেখেন এই যে মাঝ বরাবর করতে পারবেন, এটা ধরে এনে এখানে রাখেন, ঠিক আছে। এখন এই লেখাটা সিলেক্ট করেন, করে এখান থেকে আপনি টেক্সটের কালার দেখেন চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন রকম কালার। পাওয়ার পয়েন্টে যেহেতু আমরা কালারিং নিয়ে কাজ করি, এখন এটার যদি কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে দেখেন এখান থেকে এই যে এটার ব্যাকগ্রাউন্ড কালার আপনি দিতে পারবেন, ঠিক আছে। এখন এই টেক্সটটার যদি আবার ব্যাকগ্রাউন্ড উঠাতে চান সেটাও কিন্তু এখান থেকে নো কালার দিয়ে দিলাম। এখন এই টেক্সটটা সিলেক্ট করি, এখানে দেখেন শেপ ফরম্যাট একটা অপশান ভিজিবল হয়েছে। এখান থেকে এই যে টেক্সট ইফেক্ট আছে, দেখেন বিভিন্ন রকম টেক্সটের ইফেক্ট আছে, খেয়াল করুন। ধরেন আমি এই ইফেক্টটা দিলাম, আবার টেক্সট ইফেক্ট থেকে যদি আপনি রিফ্লেকশান দেন, দেখেন বিভিন্ন রকম রিফ্লেকশান আছে, এরকম রিফ্লেকশান দিতে পারেন। এটা একটা আউটলাইন কালারও দেওয়া সম্ভব, দেখেন এই যে আউটলাইন কালার দিলাম, বেশ সুন্দর লাগছে। এখন আমি আবারও ইনসার্টে যাই, শেপে যাই, আর একটা টেক্সট বক্স নিই। এখানে ধরুন আপনি কোনো জিনিস ড্র করবেন, আমি এখানে র্যান্ডম কিছু টেক্সট নিয়ে আসলাম এভাবে, ঠিক আছে। দেখছেন আমি কিভাবে আনলাম জিনিসটা, ইকুয়াল আবারও দেখাই আপনাদেরকে, এই যে ইকুয়াল দিয়ে র্যান্ড দিয়ে ডাবল ব্র্যাকেটের ভিতরে আমি ইন্টার দিলাম, দেখেন কিছু টেক্সট এখানে চলে আসলো। এখন এই জিনিসগুলো আমি এভাবে এখানে রাখতে পারি। এটা চাইলে আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করে দেন, আমি দিলাম হচ্ছে টাইমস নিউ রোমান, দিয়ে এটা বোল্ড করে দিলাম, দিয়ে এখানে একটু শ্যাডো দিলাম। দেখেন এই টেক্সটগুলোর মধ্যে যদি আমি স্পেসিং দেই, দেখেন এখান থেকে এই যে এখান থেকে সহজে স্পেসিং দেওয়া যায়, লেখাগুলা টাইট করা যায়, লুজ করা যায়। মোর স্পেসিংয়ে গিয়ে এখান থেকে আপনি কতটা স্পেসিং দিতে চান, ধরেন আমি বিশ দিতে চাই, ওকে দেন, তাহলে দেখেন অনেক স্পেস হয়ে গেছে। এটা ধরে টেনে দেন এভাবে, এভাবে স্পেসিং দিয়েও আমাদের লেখা সুন্দর করার অনেক সময় প্রয়োজন হয়। তো এই যে স্লাইডটা, এটা আপনি একটা করলেন, ধরুন এই স্লাইডটা একটা ডুপ্লিকেট করতে চান, আরেকটা করতে চান এখানে, তাহলে এখান থেকে আপনি কন্ট্রোল ডি বাটন প্রেস করতে পারেন এটার উপর ক্লিক করে, অথবা রাইট বাটন ক্লিক করে এই যে ডুপ্লিকেট স্লাইড দিয়ে দেন। তাহলে এখানে রায়হান তানজিমের জায়গায় এখানে হয়তো লিখলেন যে পাওয়ার পয়েন্ট পিপিটি এটা লিখলাম। এখানে ধরেন আমি এই লেখাগুলা চেঞ্জ করে অন্য কোনো ফন্ট দিয়ে দিতে পারি। আমি এখানে দিলাম হচ্ছে লোরা, দিয়ে এটা ইতালিক করে দিলাম আর হচ্ছে আন্ডারলাইন করে দিলাম। এবং এটা কেন করছি দেখেন, কারণ আমি এটা প্রেজেন্ট করতে চাই এই জিনিসগুলা কারোর সামনে। তো এখন প্রেজেন্ট করার জন্য আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে যে এই যে এখানে দেখেন প্রেজেন্টেশন যে ভিউ, বা এখানে একটা ভিউ আছে দেখেন, এটা নর্মাল ভিউ। যদি আমি স্লাইড শর্টের উপর ক্লিক করি তাহলে যতগুলো প্রেজেন্টেশন আমি এখানে পরপর যতগুলো দেখতে পাবো, এটা আমি সামনে পিছনে এরকম নিতে পারি, অর্থাৎ এইটা আগে দেখাবে এটা পরে। এরপরে দেখেন এটা আছে রিড মোড, এটা প্রয়োজন নেই। আর এটা হচ্ছে স্লাইড শো। দেখেন এটা কেন প্রয়োজন, এই যে আমি যদি আপ ডাউন কি যেটা আছে এটা প্রেস করি তাহলে দেখেন যে জিনিসটা আমি লিখেছিলাম এটা কত সুন্দরভাবে আমাদের সামনে কিন্তু টোটাল স্ক্রিন জুড়ে চলে আসছে, যে রায়হান তানজিম। এখন আপনার হয়তো অনেক ক্ষেত্রে প্রয়োজন হতে পারে যে আমি আবার এই যে নর্মাল ভিউতে গেলাম, এইভাবে প্রয়োজন হতে পারে যে আমি এইভাবে ল্যান্ডস্কেপে রাখবো না, এই পেজটা চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনি যে ডিজাইন থেকে এই যে স্লাইড সাইজ থেকে কাস্টম স্লাইড সাইজ আছে বিভিন্ন রকম, আপনি কেমনটা রাখতে চান। যদি আপনি এই যে এ ফোর নিতে চান সিবি টিভি করার জন্য, এবং আপনি নেবেন হচ্ছে পোর্ট্রেট, ওকে দিয়ে দেন। দেওয়ার পর আমি যে ম্যাক্সিমাইজের উপর ক্লিক করলাম তাহলে দেখেন আমার এই পেজ কিন্তু এরকম হয়ে গেছে, এই লেখাগুলো কিন্তু বাইরে চলে গেছে। এই লেখা আমাকে আবার ছোট করে এর মধ্যে নিয়ে আসতে হবে। দেখেন এখন আমি আবার স্লাইড সাইজ থেকে কাস্টম স্লাইড সাইজে যাই, যাওয়ার পরে এই যে ওয়াইড স্ক্রিনের উপর ক্লিক করে ল্যান্ডস্কেপ করে দুইটাই ওকে দিয়ে দিলাম, ম্যাক্সিমাইজের উপর ক্লিক করি তাহলে দেখেন আগের অবস্থানে চলে আসছে। কিন্তু এটা দেখেন আপনার জুম আউট হয়ে গেছে পঁচিশ পার্সেন্ট। আমি এটা জুম ইন করে নিই, কন্ট্রোল বাটন প্রেস করে আমি যদি মাউস স্ক্রল করি তাহলে দেখেন এটা জুম ইন হবে। এই যে এটা আমাদের একশো পার্সেন্ট এইভাবে হবে। দেখেন এই পুরো ফরম্যাটিং চেঞ্জ হয়ে গেছে আমার। কন্ট্রোল এ বাটন প্রেস করে এই লেখাগুলো আমি আবার ছোট করি, ছোট করে এইভাবে রাখি। আবার দেখেন জুম আউট করে এই লেখাটাও চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমি পেজ সাইজ চেঞ্জ করছিলাম একশো চুয়ান্ন পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এটা ষোলো করি, করে আবার এখানে নিয়ে আসি, দেখেন বাইরে চলে গেছে কিভাবে। এই যে এখানে নিয়ে আসি, এটা আমি ডিলিট করে দিই, এটা আর এত চেঞ্জ করতে সময় নিব না। এটা আমি এখান থেকে যে একশো পার্সেন্ট করে দিচ্ছি। দেখেন এই জিনিসটা কত ঝামেলাপূর্ণ হয়ে গেছে। আমি এখানে নর্মাল করে দিলাম। এই টেক্সট বক্সটা অনেক বড় হয়ে গেছে দেখেন, আমি যেহেতু পেজ সাইজ চেঞ্জ করেছি সব কিছুই আসলে চেঞ্জ হয়ে গেছে। এই যে এটা আমি এভাবে ছোট করে দিই, এখন এটা সিলেক্ট করে আবার একটু বড় করে দিলাম, এইভাবে রাখি।
এখানে রাখলাম, এগুলা একটু বড় করে দেই, এভাবে রাখি। এখন মোটামুটি আবার আগের অবস্থানে আসছে দেখেন, ঠিক আছে। এখন এটার উপর রাইট বাটন ক্লিক করে আমি ডুপ্লিকেট স্লাইড করি। ডুপ্লিকেট স্লাইড করার পরে এখান থেকে আমি লিখলাম ধরুন যে পাওয়ার পয়েন্ট, এটা লিখে নিলাম। আর এখানে কোনো জিনিস যদি আমি অ্যাড করতে চাই, কোনো শেপ, ধরুন এটা লিখলাম, লেখার পরে পাওয়ার পয়েন্টে আমাদের কিন্তু প্রচুর শেপ নিয়ে কাজ করতে হবে। যে যত শেপের কাজ ভালো জানে তার প্রেজেন্টেশন তত সুন্দর হবে। আমি আপনাদেরকে প্রথমে যে ইনফোগ্রাফিকগুলো দেখিয়েছিলাম এগুলো কিন্তু সব শেপ নিয়ে করা। এখানে প্রেজেন্টেশনটা কিন্তু আমার সেভ হয় নাই। হ্যাঁ, তো সেভ করার জন্য আমি এখান থেকে সেভের উপর ক্লিক করতে পারি, অথবা ফাইলে গিয়ে এখান থেকে সেভ অ্যাসে যাই, ব্রাউজে যাই, কোথায় সেভ করব, এই যে ডেস্কটপে। এখন কি মোডে সেভ করব, আমি এখানে নাম দিলাম হচ্ছে টেস্ট ফাইল দিলাম। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হিসাবে যদি দেই তাহলে রিসেন্ট যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অর্থাৎ পিপিটিএক্স ওইটা হবে। আর দেখেন এখানে আছে পিডিএফ হিসাবে আপনি সেভ করতে পারেন। আর power point ninety seven to দুই হাজার তিন প্রেজেন্টেশন, এটা হচ্ছে পুরাতন ভার্সনের জন্য, সেক্ষেত্রে আপনি এই এই মোডে সেভ করতে পারেন। তো আমি এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হিসাবে সেভ করতে পারি, অথবা আপনি চাইলে এটাকে পাওয়ার পয়েন্ট শো হিসাবে সেভ করতে পারেন, মানে এডিট করতে পারবে না, শুধুমাত্র শো দেখতে পারবে। অথবা এটা জেপিজি হিসাবে আপনি সেভ করতে পারেন, ঠিক আছে। জেপিজি হিসাবে সেভ করলে ছবি হিসাবে সেভ হবে। তো আমি এই যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হিসাবে সেভ করলাম। আমরা টাইম টু টাইম পিডিএফ বা অন্যান্য ভার্সনে সেভ করার পদ্ধতি দেখে নিব। তারপরে আমি সেভের উপরে ক্লিক করলাম, তাহলে আমার এটা ডেস্কটপে কিন্তু সেভ হয়ে গিয়েছে। এই যে টেস্ট ফাইল দেখেন, এই যে, হ্যাঁ। আবার যদি জেপিজি হিসাবেও করতে চান, ফাইল থেকে আমরা এখান থেকে যাব কোথায়, সেভ অ্যাজ, ব্রাউজ, এই যে ডেস্কটপ, এখান থেকে দেখেন এই যে জেপিজি, এটার উপর ক্লিক করলাম, করে আমি ডেস্কটপের উপরে রেখে সেভ দিলাম। বলতেছে সবগুলা স্লাইড আমি সেভ করতে চাই না, নাকি শুধুমাত্র একটা চাই, মানে যেটার উপরে ক্লিক করা ছিল। আমি অল স্লাইড দিলাম, ওকে দিয়ে দিলাম। এখন দেখেন এই যে টেস্ট ফাইলের মধ্যে এই যে দুইটা জেপিজি আকারে সুন্দর কিন্তু এই যে সেভ হয়ে গেছে, দেখেন। অর্থাৎ জেপিজি হিসাবে আমি এটা সেভ করতে পারবো। এখন আমরা এই ফাইলটি কীভাবে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে হয় সেই জিনিসটা দেখে নিতে পারি। তো এটার জন্য আমরা ফাইলে যাব, যাওয়ার পরে এই যে ইনফোতে যাব, যাওয়ার পরে দেখেন প্রোটেক্ট প্রেজেন্টেশন থেকে এই যে ইনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড, এটার উপর ক্লিক করব। একটা পাসওয়ার্ড দিয়ে দিই এক দুই তিন চার, ওকে দিয়ে দিলাম। আবারও রিটাইপ করব পাসওয়ার্ডটি এক দুই তিন চার, ওকে দিয়ে দিলাম। এখন পাসওয়ার্ডটি দেখেন প্রোটেক্ট হয়ে গেছে। আমি এটা এখান থেকে কেটে দেই। এই যে টেস্ট ফাইলটি, এটার উপর ক্লিক করে দেখেন এটা এখন এক দুই তিন চার পাসওয়ার্ড দিলেই তারপরে ওপেন হচ্ছে। এখন যদি এই পাসওয়ার্ডটি আমি রিমুভ করতে চাই, আমরা আবারও ফাইলে যাব, এই যে ইনফোতে যাব, ইনক্রিপ্ট উইথ পাসওয়ার্ডে গিয়ে এই যে ইনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড দিব, এই পাসওয়ার্ডটি মুছে দিয়ে ওকে দিব, তাহলে পাসওয়ার্ডটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। এখন দেখেন আমরা আরেকটি ডুপ্লিকেট করি এই প্রেজেন্টেশনটাকে, অথবা এখানে একটি নিউ স্লাইড নিয়ে নিই, তাহলে একটা দুইটা তিনটা স্লাইড হলো। এখানে আমি এই জিনিসগুলো মুছে দেই, আমি এখানে ইনসার্টে যাই, যাওয়ার পরে এখানে দেখেন বিভিন্ন রকম শেপ আছে, আপনাদেরকে বলছিলাম যে কোনো একটি শেপ আমি ড্র করি, ধরুন এই শেপটা নিলাম, নিয়ে এখানে আমি ড্র করলাম, করে এখান থেকে আমি একটা শেপ ফিল কালার দিয়ে নিলাম। দেখেন এই যে শেপ আউটলাইন, অর্থাৎ এটার আউটলাইনে যে কালারটা হবে এটার একটা কালার দিলাম এই যে চারিদিকে, ঠিক আছে। শেপ ইফেক্ট আছে, দেখেন বিভিন্ন রকম ইফেক্ট আছে, এই যে শ্যাডো আছে, যে জিনিসটা বলছিলাম শেপের জন্য আলাদা শ্যাডো আর টেক্সটের জন্য আলাদা, এই জিনিসটা খেয়াল রাখবেন যে বিভিন্ন রকম শ্যাডো আছে। একটা শ্যাডো আমি দিয়ে দিলাম, তো এটা একটা স্লাইড হয়ে গেল। আমি ধরেন এখানে এটার হেডিং লিখতে চাই, তাহলে আমি ইনসার্টে যাব, এই যে শেপে যাব, টেক্সট বক্স নিয়ে আমি লিখলাম হচ্ছে ইমোজি, ধরুন এটা লিখলাম, সিলেক্ট করি, এটা এই যে এখান থেকে মাঝ বরাবর রাখি, এটা আমি এখান থেকে বড় করে নিচ্ছি লেখাটা, বা আমি এখান থেকেও লিখে দিতে পারবো। ধরেন আমি বিশ সাইজ চাই, বিশ দিয়ে দিলাম। এখান থেকে আমি বোল্ড করে দেই, এখান থেকে ইটালিক করে দেই, টেক্সট কালার আমি এখান থেকে চেঞ্জ করে দেই। আপনাকে আসলে প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু হবে না। তো এটা আমি লিখে দিলাম। এখন এই যে আমার তিনটা স্লাইড আছে, আমি এখানে দেখেন নিউ স্লাইডের ভিতরে আরও বেশ কিছু জিনিস আছে, যে স্লাইড ফ্রম আউটলাইন এই জিনিসটা দেখব আমরা, এবং রিইউজ স্লাইড এই দুইটা জিনিস দেখব, এবং সেকশন কি। তো আমরা একটা ওয়ার্ড ফাইলে যাই, মাইক্রোসফট ওয়ার্ডে, এই জিনিসটা দেখার জন্য যে স্লাইড ফ্রম আউটলাইন। দেখেন আমি এখানে একটি নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে ইকুয়াল সাইন দিই, দেওয়ার পরে র্যান্ড লিখি, দিয়ে দশ দশ দিয়ে কিছু র্যান্ডম টেক্সট এখানে নিয়ে আসি। দেখেন অনেক হয়ে গেছে, আমার এত আসলে দরকার নেই, এগুলা মুছে দেই, নিচেরগুলা ডিলিট বাটন প্রেস করে। এখন এই লেখাগুলাকে আমি সিলেক্ট করি, করার পরে আমি এখানে একটি হেডিং দেই। দেখেন আমি যে জিনিসটা করতেছি, এই যে স্লাইড ফ্রম আউটলাইন মানে ওয়ার্ডের লেখাকে আমি পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন হিসাবে আমি ইনসার্ট করব। এখন এখানে আমি লিখলাম হচ্ছে ভিডিও টপিক, এটা লিখলাম, লিখে এটা সিলেক্ট করে হোম থেকে আমি এটা হেডিং অন করে দিলাম। আর এই লেখাগুলা ধরুন ওইটার সাব সাবে আসবে, অর্থাৎ হেডিং থাকবে এইটা, তার আন্ডারে থাকবে এইটা। এখান থেকে আমি এটা দিব হেডিং টু। এখন আমি আবার নিচেই চলে যাই, এখানে লিখলাম হচ্ছে অডিও টপিক, অডিও টপিক, এটা আমি করে দিলাম হেডিং ওয়ান, এই টোটালটা করে দিলাম হচ্ছে আমি হেডিং টু, মানে অটোমেশন করার জন্য আসলে। দেখেন এটা হয়ে গেল অডিও টপিক। আর এখানে নিচে গেলাম হচ্ছে আমি লিখলাম হচ্ছে মিক্স টপিক, এটাকে করে দেই আমি হেডিং ওয়ান, আর এটাকে করে দিলাম, নিচে আর কিছু আছে, ও আছে, তাহলে এই টোটালটাকে করে দিলাম আমি হেডিং টু। আর এক পেজে চলে আসছে, তাহলে তিন পেজে দেখেন এই তিনটা জিনিস চলে আসলো। আমি এখান থেকে সেভ দিলাম, এটা কিন্তু ডেস্কটপে আছে, এটা কেটে দেই। এখন দেখেন আমরা এই হোম থেকে নিউ স্লাইড থেকে আমরা এই যে স্লাইড ফ্রম আউটলাইন এটার উপরে ক্লিক করব, করে আমি এই যে ডেস্কটপে যাব, এই ফাইলটি আমি এখান থেকে ইনসার্টের উপরে ক্লিক করব। তাহলে দেখেন মজার ব্যাপার কি হয়, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে দেখেন যে PowerPoint converting new Microsoft Word document, ওইটাকে কনভার্ট করতেছে, অর্থাৎ ওয়ার্ড থেকে সে পাওয়ার পয়েন্টে কনভার্ট করে নিচ্ছে। তো দেখেন কনভার্ট হওয়ার সাথে সাথে মজার ব্যাপার হচ্ছে দেখেন এটা টাইটেলে চলে আসলো, এটা সাবটাইটেলে চলে আসলো। খুব সহজে আমাদের সামনে দেখেন তিনটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিন্তু চলে আসছে, যেটা আমাদেরকে নিজে লিখে নিতে হতো, কিন্তু পাওয়ার পয়েন্ট অটো এটাকে কনভার্ট করে নিয়েছে। তো এই জিনিসটা কিন্তু খুবই দারুণ। আমাদের মাঝে মাঝে অনেক সময় ক্লায়েন্টের কাজ করতে গেলে এরকমভাবে এই ওয়ার্ডকে পাওয়ার পয়েন্টে নেওয়ার জন্য এরকম টাইটেল সাবটাইটেল করে আপনি নিতে পারবেন। এখন আমরা একটা জিনিস দেখব, এই যে নিউ স্লাইডের আন্ডারে রিইউজ স্লাইড। ধরুন আপনার কোনো এক্সিস্টিং স্লাইড আছে, সেই স্লাইড থেকে আপনি চার পাঁচটা প্রেজেন্টেশন এখানে আনতে চান। তো আমি যাই এই যে রিইউজ স্লাইডের উপর ক্লিক করি, করার পরে দেখেন এখানে আছে ব্রাউজ। এখন আমার প্রেজেন্টেশন কোথায় আছে সেটা আমি দেখিয়ে দেই। দেখেন আমার বিভিন্ন রকম প্রেজেন্টেশন এখানে আছে অল পাওয়ার পয়েন্ট প্রজেক্টের ভিতরে। দেখেন আমার এখানে একটা পাওয়ার পয়েন্ট আছে, আমি এটা এটার উপরে ক্লিক করলাম, তাহলে দেখেন এখানে বিভিন্ন রকম ইনফোগ্রাফিক্স চলে আসছে। এখন আমি কিপ সোর্স ফরম্যাটিং এটার উপর ক্লিক রাখবো, তাহলে এটার ফরম্যাটিংটা ঠিক থাকবে। এটার উপর ক্লিক করি, এটা দেখেন এখানে চলে আসছে। এটার উপর ক্লিক করি, এই ইনফোগ্রাফিকটা চলে আসছে। এটার উপর ক্লিক করি, এটা চলে আসছে। তাহলে এইভাবে আপনি খুব সহজে দেখেন ওই স্লাইড থেকে তিনটা ইনফোগ্রাফিক কিন্তু এই যে নিয়ে নিলেন। কত দারুণ লাগতেছে না এই প্রেজেন্টেশনগুলো। এগুলো কীভাবে তৈরি করতে হয় আমরা কিন্তু ফাইনালি দেখে নিব। দেখেন এগুলো সব কিন্তু শেপের কাজ এগুলো। হ্যাঁ, এখন দেখেন আমরা ফাইনালি যে জিনিসটা দেখে শেষ করব সেটা হচ্ছে এই যে সেকশান। সেকশান আসলে কি? সেকশান হচ্ছে আপনার এই যে প্রেজেন্টেশন, আপনি এগুলাকে ধরেন বিভিন্ন সেকশনে ভাগ করতে চান। ধরেন আজকের এই ক্লাসটার ভিতরে প্রেজেন্টেশন আসে কয়টা, এই যে নয়টা। এখান থেকে যদি প্রেজেন্টেশন ভিউতে যাই, আমরা প্রথমটার উপরে ক্লিক করে যে এখান থেকে, তাহলে দেখেন এই যে আমরা প্রেজেন্টেশনগুলো এরকম আছে আমাদের। এই যে দেখেন কি সুন্দরভাবে এগুলো আসতেছে, দেখছেন? তো এই যে প্রেজেন্টেশনটা আছে এটাকে আপনি ধরুন দুইটা ভাগে ভাগ করবেন। প্রথম থেকে ক্লাস ফাইভ পর্যন্ত হচ্ছে আপনার অডিও ভিডিওর উপরে প্রেজেন্টেশন, আর ছয় থেকে এটা হচ্ছে ইনফোগ্রাফিকের উপর প্রেজেন্টেশন ধরুন। তো এই সেকশন অ্যাড করার জন্য আমি দেখেন আমার প্রথম স্লাইডের উপরে এখানে ক্লিক করব, তাহলে দেখেন এরকম একটি অ্যারো চিহ্ন চলে আসবে। আসার পরে এটার উপর রাইট বাটন ক্লিক করে আমি অ্যাড সেকশনের উপর ক্লিক করব। তো এখানে আমি লিখি হচ্ছে অডিও ভিডিও টপিক, আমি রিনেম করে দিলাম।
দেওয়ার পরে এখান থেকে এই যে মিক্সডের উপরে এই মাঝখানে আমি আবার ক্লিক করি, করে এখান থেকে রাইট বাটনের উপর লিখি হচ্ছে, এখানে অ্যাড সেকশনের উপর ক্লিক করি, করে এখানে আমি লিখি মিক্স টপিক, আমি রিনেমের উপরে ক্লিক করলাম। এখন যেটা হলো, আমি যদি এই কর্নারে দেখেন এখানে ক্লিক করি, এই জিনিসগুলো এটার ভিতরে অ্যাড হয়ে গেল এবং এটার ভিতরে অ্যাড হয়ে গেল। এখন যখন আপনি ক্লাস প্রেজেন্টেশন দিবেন তখন এই মিক্স টপিকের উপর ক্লিক করবেন, এই স্লাইডগুলো চলে আসবে, এই স্লাইডগুলো নিয়ে কথা বলবেন। আবার ধরেন এটা আপনি হাইড করে দিবেন, এটার উপরে ক্লিক করে এই টপিকগুলো আলাদা আলাদাভাবে প্রেজেন্টেশন দিতে পারবেন। এখন যদি এটা আবার আপনি রিনেম করতে চান, যে রিনেম সেকশনের উপর থেকে করা সম্ভব হবে। এখন যদি সেকশনগুলো উঠিয়ে দিতে চান, এটার উপর ক্লিক করে এই যে এখান থেকে রাইট বাটন ক্লিক করে যে রিমুভ অল সেকশন দিলে আবার আগের অবস্থানে চলে আসবে। তো আশা করছি এই প্রথম যে ক্লাসটি আপনাদের জন্য হেল্পফুল ছিল। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।